প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি অত্র প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা পরিচালক আছেন, বাংলাদেশের এক একজন প্রখ্যাত ডক্টর, আমাদের পরম শ্রদ্ধেয় বিশিষ্ট ইসলামিক স্কলার, বিশিষ্ট সায়েন্টিস্ট, কোরআনিক সায়েন্টিস্ট, যিনি কোরআনকে সায়েন্স দ্বারা বিজ্ঞানময় কোরআনকে যিনি উপস্থাপন করে থাকেন, আমাদের শ্রদ্ধেয় প্রফেসর ডাক্তার ফেরদৌস ভুইয়া হাফিজাহুল্লাহ। এই অত্র প্রতিষ্ঠানটি উনি করেছেন, প্রতিষ্ঠানটির নাম দিয়েছেন হাজী কলিমুল্লাহ ভুইয়া রহিমাহুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উমার ওনার কবরখানাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আমরা সকলে বলি আমিন। প্রথমেই তিনটি কথা বলে নেই। মানুষ যখন মৃত্যুবরণ করে সাথে সাথে তার সকল আমল শেষ হয়ে যায়, দুনিয়া থেকে শেষ হয়ে যায় না? তখন কি কাজ করতে পারে মানুষ? যে মারা যায় সে কি চোখে দেখতে পারে? সে হাত দিয়ে কিছু ধরতে পারে? পা দিয়ে চলতে পারে? কথা বলো সবাই, চলতে পারে? তার মানে হলো তার দুনিয়ার সফর শেষ হয়েছে, সে অনন্তকালের সফরের মধ্যে থাকে। যারা মৃত্যুবরণ করেন তাদের সকল আমল শেষ হয়ে যায়, কিন্তু তিনটা জিনিস মৃত্যুবরণ করলেও থাকে। সেই তিনটি জিনিস কি? নাম্বার এক, নাম্বার এক হলো তার যে সুন্দর সুন্দর কাজ করে সে পৃথিবীতে গিয়েছে, এই কাজগুলোর একটা সওয়াব সে পেতে থাকে, একটা সওয়াব সে পেতে থাকে। আরেকটি হলো ইলম, যেটা তোমরা শিক্ষা অর্জন করছো। তোমাদের মা বাবারা তোমাদেরকে পাঠিয়েছে মাদ্রাসায়, এই প্রতিষ্ঠানে পড়ালেখা করবার জন্য, কেউ কাউকে হাফেজ বানানোর জন্য, কাউকে আলেম বানানোর জন্য, কেউ তোমরা বাংলাদেশের বড় বড় বিজ্ঞানী হবা, ইউনিভার্সিটির প্রফেসর হবা, ইসলামিক স্কলার হবা, বাইতুল মোকাররমের খতিব হবা, বিচারপতি হবা, একজন ডিসি হবা, এসপি হবা, হবা না? কি স্বপ্ন নেই তোমাদের এগুলো আছে? মাশাআল্লাহ। কেউ মিজানুর রহমান আজহারিও হবা, হবে না? খুব সুন্দর করে বলছে। এই জন্য মানুষ যখন মৃত্যুবরণ করে তার তিনটা জিনিস থাকে, চলতেই থাকে অনন্তকাল কিয়ামত পর্যন্ত। একটা হলো তাকে তার রেখে যাওয়া কাজ, আরেকটা হলো তার এলেম, এমন এলেম যেই এলেম দ্বারা মানুষ উপকৃত হয়, জাতি উপকৃত হয়, এলাকাবাসী উপকৃত হয়। আরেকটা হলো কি নেক সন্তান। আরেকটা হলো কি নেক সন্তান। ধরো তোমার মা বাবা বা তোমার আত্মীয় স্বজন কেউ মারা গেছেন, এমন নেক সন্তান রেখে গেছেন যে নেক সন্তানের কারণে উনি কবরে বসে বসেও সওয়াব পাবেন কিয়ামত পর্যন্ত। যেমন উনি পাচ্ছেন, ওনার মা বাবা পাচ্ছেন, ওনার মা বাবা চলে গেছেন, দুনিয়াতে নেই, কিন্তু উনি এই চমৎকার পরিবেশ জান্নাতের বাগান করেছেন তোমাদের জন্য। এবং আরেকটি করছেন, কোরআন রিসার্চ ফাউন্ডেশন করছেন, একটি মসজিদ কমপ্লেক্স করছেন, যেটি জাতীয় আন্তর্জাতিক মানের একটি কমপ্লেক্স হবে ইনশাআল্লাহ। যাই হোক, এই আলোচনা তোমরা বুঝো নাই বেশি, এটা তোমাদের আলোচনা না, এটা আমি তোমাদের গার্ডিয়ানদের জন্য, উস্তাদদের জন্য, আমাদের জন্য করেছি। তোমাদের জন্য এখন আলোচনা যেটা, সেটা মনোযোগ দিয়ে শোনো। মনোযোগ দিয়ে শুনবা? ওকে, তাহলে আমার দিকে তাকাতে হবে, সবাই আমার দিকে তাকাও, অন্য কোথাও তাকাবা না। তোমাদের জন্য তিনটি নসিহা আমার থাকবে। নাম্বার এক, মিথ্যা কথা বলা যাবে না। কে কে মিথ্যা কথা বলবে হাত তুলো দেখি। ওই একই হাত তুলছে,
নামা নামাও,
সে বুঝে নাই। সবসময় মিথ্যা বলবা না সত্য বলবা?
সত্য।
আওয়াজ করে বলো। হ্যাঁ, নাম্বার দুই, নাম্বার দুই নাম্বার হলো বেশি বেশি দুষ্টুমি করবা নাকি পড়াশোনা করবা? তাই, মাশাআল্লাহ। নাম্বার তিন খুব গুরুত্বপূর্ণ, এটা ওযু ছাড়া কোরআন ধরা যাবে না। ওযু ছাড়া কোরআন ধরা যাবে না। এর মধ্যে আরেকটা নাম্বার আছে, ওই যে দুষ্টুমির মধ্যে গুনাহ করা যাবে না, কোনো গুনাহের কাজ করা যাবে না। কেন করা যাবে না বলি? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছো না সবাই তোমরা? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, তোমরা যেরকম উস্তাদদের কাছে পড়ো, উনি উস্তাদদের কাছে পড়ছেন, কিন্তু ওনার পড়া মনে থাকে না, খালি ভুলে যায়, পড়ে আর খালি ভুলে যায়। ধরো পড়তেছে আলিফ লাম মিম জালিকাল কিতাব, আর মনে নেই, পড়া শেষ ভুলে গেছে এরকম। তারপর উনি কি করবে? উনি পেরেশান হয়ে গেছে, চিন্তিত হয়ে গেছে, লজ্জিত হয়ে যাচ্ছে যে হায় হায় আমার তো পড়া মনে থাকে না। তখন তিনি ওনার উস্তাদের কাছে জিজ্ঞেস করলেন, শাকাউতু ইলা ওয়াকি'i সুআ হিফজিন ফাআওসানি ইলা তারকিল মাআসি ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া ইন্নাল্লাহা লা ইউতা লিআসি। তোমরা তো আরবি বুঝো নাই, আমি বাংলা তোমাদের জন্য বলে দিচ্ছি। উনি তার উস্তাদকে বলেছেন, উস্তাদ আমার তো কোরআন মনে থাকে না, আপনি যে আমাকে পড়া দেন আমি সেই পড়াটা জব্দ করি, কিন্তু আমার মনে থাকে না, আবার ভুলে যাই। তখন তার উস্তাদ তাকে বললেন, ফাআউসানি ইলা তারকিল মাআসি, উনি তাকে নসিহা করলেন যে তুমি গুনাহ ছেড়ে দাও। কি ছেড়ে দাও? গুনাহ ছেড়ে দাও, তাহলে তোমার মনে থাকবে। ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, কেননা এই কোরআনটা হলো আল্লাহর নূর। এই কোরআনটা কি? আল্লাহর নূর। এই কোরআন ফাইন্নাল্লাহা লা ইউতা লিআসি, আল্লাহ এই কোরআনকে, তার নূরকে কোনো গুনাহগারকে দেন না। কোনো গুনাহগারকে দেন?
তোমরা এখানে যারা ছোট আছো বা একটু বড় যারা আছো, বড় যারা আছো তাদেরকে বলি, তোমরা এখানে যারা হিফজ পড়ছো, যারা পনেরো পারা, দশ পারা, বিশ পারা, ছাব্বিশ পারা, তিরিশ পারা, আমরা সবারই তেলাওয়াত শুনেছি কম বেশি, তাই না? কিন্তু তোমরা দেখো, তোমাদের এই সমবয়সী যারা পনেরো বিশ বছর যারা তোমাদের বন্ধু যারা আছে বাহিরে, তুমি তাকে জিজ্ঞেস করলে কি সে সূরা ফাতিহা ছাড়া আরো দু একটা সূরা ছাড়া অন্য কিছু পারবে? কোরআন পারবে? পারবে না। কেন পারবে না? নাম্বার এক হলো সে শিখে নাই। দ্বিতীয় নাম্বার হলো সে তোমার মতন এই সুন্দর জান্নাতের বাগানের এই পরিবেশে সে পায় নাই, যার কারণে সে পাচ্ছে না। কিন্তু তুমি, তোমার মা বাবা এত সুন্দর ডিসিশন নিয়েছে তোমার জন্য, তোমাদের জন্য, এই সুন্দর ডিসিশনের কারণে, সিদ্ধান্তের কারণে তোমরা এই জান্নাতের বাগানে এসছো এবং জান্নাতের বাগানে তোমরা জান্নাতি পরিবেশের মধ্যে আছো। কোরআনের একটি আয়াত আছে, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতান লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। এটি ইলমের জন্য, ইলম হাসিলের জন্য কোরআনের একটা দলিল, কোরআনের একটা চমৎকার দলিল হলো এই আয়াতটি, এটা সূরা তাওবার মধ্যে আছে, একশো বাইশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে রয়েছে, এর এর আগের আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে এই আয়াতের সাথেই যে মুমিনদের জন্য সকলের একসাথে যুদ্ধে জিহাদে যাওয়া সমীচীন নয়। আবার বলেছেন তারপর যারা থাকে তাদের মধ্যে এমন একটি দল কেন বের হয় না যারা এলেম শিখবে, দিন শিখবে। তার মানে এলেম সবার জন্য জরুরি না। সবার জন্য জরুরি? সবার জন্য জরুরি না। আল্লাহ যাদেরকে বেছে বেছে নিয়ে আসবেন তারাই এলেম শিখতে পারবে। কিন্তু সবার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত নিত্য প্রয়োজনীয় যে এলেম আছে এটা ফরজ। কিন্তু সবার জন্য লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, এই ফাক্কাহ মানে হলো এলেমকে বোঝা, কোরআনকে অনুধাবন করা, সূক্ষ্মভাবে বোঝা। এই সূক্ষ্মভাবে বোঝা সবার জন্য প্রযোজ্য না, সবাই পারবে না। পারবে? সবাই পারবে না। এই জন্য তোমাদের কাছে, তোমরা যারা ছোট্ট বন্ধুরা আছো, কোরআনের পাখি আছো, তোমাদের কাছে আমার আকুল আবেদন, তোমাদের মায়েরা অনেকেই পেছনে বসে আছেন, তোমাদের অনেকের বাবারা এখানে আছেন, অনেক যুবক ভাইয়েরা এখানে আছেন, তোমাদের কাছে, আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনাদের ছাত্রদেরকে আপনারা খুব সুন্দরভাবে তাদেরকে এখানে যে পরিবেশের মধ্যে আছে, বাসায় যেও যাতে তারা সুন্দর পরিবেশের মধ্যে থাকতে পারে। এমন যাতে না হয় এখানে এক পরিবেশ, বাসায় আরেক পরিবেশ, তখন তার পড়ালেখা বিঘ্ন ঘটবে। এবং তিনটি জিনিসের মাধ্যমে একজন ছাত্র ভালো হয়। এই শোনো, খুব গুরুত্বপূর্ণ, আপনারাও শুনেন। তিনটি জিনিসের মাধ্যমে সমন্বয়ে একজন ছাত্র খুব ভালো করে। এক নাম্বার হলো গার্ডিয়ান। এক নাম্বার হলো কি? গার্ডিয়ান, অভিভাবক, অর্থাৎ তোমাদের মা বাবা, ভাই বোন যারা আছে, বড় যারা, তারা যদি তোমাদেরকে না পাঠায় তোমরা পড়তে পারবা? যদি বলে যে আজকে আসো, আমার মাদ্রাসা যাওয়া দরকার নেই, তো তখন তুমি পারবা পড়তে? পারবা না। এক নাম্বার এটা। দুই নাম্বার হলো প্রতিষ্ঠান। দুই নাম্বার কি?
প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের যদি পরিচালক, শিক্ষক তারা যদি সমস্যা থাকে, প্রতিষ্ঠান যদি সুন্দর না থাকে, তাহলে ওখানেও তুমি ভালো করে পড়তে পারবে না। তো তোমাদের এখানে তো খুবই সুন্দর পরিবেশ এবং যে খাবার মাশাআল্লাহ আমি খেয়েছি আজকে, এই খাবার তোমরা মাঝে মাঝে খাও না? কি খাও না? আমি তো শুনবো বাবা, বিরাট বড় আওয়াজ। তার মানে তোমাদের খাবার দাবারও ভালো, পরিবেশ ভালো, সুন্দর। তৃতীয় নাম্বার হলো উস্তাদ। উস্তাদ যদি ভালো না থাকে তাহলেও পড়ালেখা সম্ভব নয়। এই তিন জিনিসের সমন্বয়ে সুন্দর একজন ছাত্র গড়ে ওঠে। আমি মনে করি, আমি জানি যে এই জায়গায় তোমাদের মা বাবারাও ভালো, তারাও তোমাদেরকে সুন্দর টেক কেয়ার করে, তোমাদের দেখাশোনা করে। তোমাদের উস্তাদরাও তোমাদেরকে সন্তানের মতন আদর করে তোমাদের পড়ালেখা করে। আরেকটি হলো যে তোমাদের যিনি পরিচালক আছেন, অত্র প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা পরিচালক আছেন, উনি তোমাদের সাথে না থাকলেও ওনার মোবাইল, ওনার ডেস্কটপ, ওনার যে ডিভাইস রয়েছে সব জায়গায় উনি চব্বিশ ঘন্টা তোমাদেরকে মনিটরিং করে, করেন না? তার মানে তোমরা সুন্দর একটি পরিবেশের মধ্যে আছো। এই পরিবেশ ছেড়ে কোথাও যাবা না, বাসায় গেলেও ছুটি নিয়ে যাবা, আবার চলে আসবা। এখন তোমাদের সাথে আমি একটু একটু সুন্দর সুন্দর কয়েকটি গজল তোমাদেরকে নিয়ে গাবো। তোমরা অনেকেই হয়তো বিভিন্ন গজল আমি শুনেছি তোমাদের কাছ থেকে, অনেক ভালো লেগেছে।